ইমারজেন্সি মেসতা,লাল,বাদামী তিল যাবে মাত্র তিন দিনের মধ্যে। যারা হাজার হাজার টাকা নষ্ট করে ফেলছেন, অনেক পেজ থেকে অনেক ধরনের হচ্ছে মেস্তার জন্য ক্রিম ইউজ করছেন, তারা ইউজ করবেন আমাদের Sakura white and melasma cream, যেটা কিনা মাত্র তিন সাত দিনের মধ্যে আপনার স্কিনে মেস্তা একদম গায়েব করে ফেলবে। এটা আপনি হচ্ছে সাত তিন থেকে সাত দিনের মধ্যে ইনশাল্লাহ রেজাল্ট বুঝতে পারবেন। এবং এই ক্রিমটা মেস্তার জন্য ভাই, মেস্তা বা মেলাজমার জন্য খুবই ভালো কাজ করে এবং এটার হাজার হাজার রিভিউ আছে আমাদের পেজের মধ্যে। যারা নতুন আছেন পেজটা ভিজিট করবেন, রিভিউ দেখবেন আর প্রোডাক্ট নেবেন। ইউজ পরিমাণ রিভিউ আছে। এটা প্রেগনেন্ট অবস্থায় ইউজ করা যায়, আপু ভাইয়ারা সবাই এটা ইউজ করতে পারবেন। কোনো রকমের কোনো সাইড এফেক্ট করবে না, স্কিনের চামড়া পাতলা করবে না, কিচ্ছু না। জাস্ট আপনার স্কিনের মেস্তা, লাল তিল, ব্রাউন তিল, ছোপ ছোপ টাইপের কালো দাগ অথবা আপনার স্কিনে পিগমেন্টেশন বা হাইপার পিগমেন্টেশন দাগ, যে কোনো টাইপের কালো দাগ দূর করে দেবে। অনেকের স্কিনে দেখা যায় যে ব্রণ থেকে হচ্ছে কালো দাগ পড়ে যায়, সো এটা আপনার স্কিনে ব্রণের কালো দাগও দূর করে দেবে, মানে সব রকমের দাগ একদম ভ্যানিশ করে ফেলে আমাদের এই যে এই ক্রিমটা। এখানে কিন্তু লেখাই থাকবে Sakura white and melasma cream, যেটা মেস্তার জন্য একদম নাম্বার ওয়ান একটা প্রোডাক্ট আমাদের পেজের, এবং এটা কিন্তু ভাইরাল সারা বাংলাদেশে কিন্তু আমাদের মেস্তা ক্রিম অলরেডি ভাইরাল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সে একটা প্রোডাক্ট কিন্তু এমনি এমনি ভালো হয় না যদি না সেটা ভালো মতো কাজ করে। সো এটা যারা নেবেন অফার প্রাইসে পাবেন, দুই দিনের জন্য অফারটা থাকবে। জলদি করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নীলা জয়েন হয়ে গেছি আমাদের পেজ Nilas Fashion Shop থেকে লাইভের মধ্যে। সো সবাই জলদি করে আমার লাইভে জয়েন করে ফেলবেন এবং নেটে ভয়েসে অল ক্লিয়ার আছে কিনা এটা একটু আমাকে কমেন্টসের মাধ্যমে জানাই দিবেন। ওকে, সবাই একটু জলদি জলদি হচ্ছে লাইভে জয়েন করতে থাকেন। আর লাইভের মধ্যে কিন্তু আমি গেম খেলি, সো আজকে হচ্ছে আমি গেম খেলবো। লাইভ শেষে আমি উইনার নিব। সবাই একটু বেশি বেশি করে লাইভটাকে শেয়ার করবেন। গার্লস গ্রুপে, সেলিং গ্রুপে শেয়ার করতে হবে অবশ্যই। গার্লস গ্রুপে, সেলিং গ্রুপে, পাবলিক গ্রুপগুলোতে লাইভটাকে শেয়ার করে দিবেন। শেয়ার করে শেয়ার ডান লিখবেন, পাঁচ থেকে দশজন মেয়ে ফ্রেন্ডসকে মেনশন করে দেবেন, ছেলেদের মেনশন করবেন না। আচ্ছা, হাই আপু, হ্যালো আপু, আসসালামু আলাইকুম আপু, আয়শা রোজা সরকার আপু, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, সো সবাই কি আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা এটা একটু আমাকে একটু জানাই দেন যে নেটে ভয়েসে অল ক্লিয়ার আছে কিনা, তাহলে আমি লাইভটা স্টার্ট করে দিচ্ছি। আচ্ছা আপু, ব্রাউন তিল এত কি লিখছে আপু, ব্রাউন তিল অ্যান্ড ফর্সার জন্য কি ইউজ করবো, প্রাইস কত? লাল তিল ব্রাউন তিল যদি রিমুভ করে ফেলতে চান তাহলে ইউজ করতে হবে এই ক্রিমটা। এটা আপনার স্কিনের লাল তিল ব্রাউন তিল রিমুভ করে দিবে। আর যদি ধবধবে সাদা ফর্সা একটা স্কিন করতে চান যে আপু আমি আমার স্কিন ফর্সা করতে চাই, তাহলে ইউজ করতে হবে আপনার মাইডল হোয়াইটেনিং নাইট ক্রিম, এই নাইট ক্রিমটাকে। ওকে, আর লাল তিল ব্রাউন তিল কিন্তু এই যে এটা দূর করতে পারবে না, কারণ নাইট ক্রিম কখনোই আপনার স্কিনের লাল তিল ব্রাউন তিল দূর করে ফেলতে পারবে না। এটার জন্য ইউজ করতে হবে হচ্ছে মেস্তা ক্রিম। আপু আপনাদের স্লিমিং ক্রিমটা কি কি কাজ করে? স্লিমিং ক্রিমটা ফুল বডিটাকে স্লিম করে, স্পেশালি পেটের ফ্যাটটাকে হচ্ছে বার্ন করে দেয়। সো এই হচ্ছে আমাদের Sakura white and melasma cream, যেটা আপনার স্কিনের মেস্তা দূর করবে তিন সাত দিনের মধ্যে, মানে তিন থেকে সাত দিনের মধ্যে আপনি হচ্ছে রেজাল্টটা দেখতে পারবেন কি পরিমাণের কতখানি কাজ করতেছে।
সো যে কোনো একটা ভালো প্রোডাক্টের রেজাল্ট কিন্তু তিন থেকে সাত দিন সময় লাগে, মিনিমাম সাত দিনের মধ্যে ভালো একটা চেঞ্জ আপনি দেখতে পারবেন। সো তারা এটা নেবেন। এটা আপু থেকে শুরু করে ভাইয়ারা সবাই ইউজ করতে পারবেন, কোনো রকমের সাইড এফেক্ট করবে না, কিছু না। এবং সাধারণত দেখবেন যে বয়স তিরিশ কি পঁয়ত্রিশ হইতে না হইতে মেয়েদের স্কিনে একটা কমন সমস্যা, পেজের মধ্যে ইদানিং একটা মানে হিউজ পরিমাণ একটা মেসেজ আসতেছে যে আপু স্কিনের মধ্যে মেস্তা দেখা দিছে, আপু আমার বয়স তিরিশ বছর, স্কিনের মধ্যে মেস্তা আসছে। তিরিশের পর থেকে সাধারণত মেস্তা হওয়ার মানে মেস্তা হতে শুরু করে দেয়। সো সেক্ষেত্রে যেটা করবেন, মেস্তা হলে টেনশনের কিছুই নাই, সমস্যা থাকলে অবশ্যই তার সমাধান আছে। ইউজ করবেন আমাদের সাকুরা মেস্তা ক্রিমটা, এটা খুবই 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 ভালো। জাস্ট আমার মুখের কথা না, পেজের মধ্যে যে রিভিউ আছে রিভিউ দেখবেন আর প্রোডাক্ট নেবেন। ওকে আপু কেমন আছো? মাফি আলহাজ আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু এটা প্রাইসটা কত? আপু ব্রাউন তিল অ্যান্ড ফর্সার জন্য কি ইউজ করতে হবে? লাল তিল ব্রাউন তিল দূর করতে চাইলে আমি তো বলেই দিলাম এই যে এই ক্রিমটাকে ইউজ করবেন। ওকে বাবা পর্দা ধরে না। আচ্ছা আপু আপনার কি আপু আপনাদের সব প্রোডাক্টই অনেক ভালো কাজ করে মাশাআল্লাহ, thank you so much. So এই হচ্ছে কথা। ওকে সরো। আচ্ছা আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। সো অফারে পাবেন, হ্যাঁ মেস্তা ক্রিমে হচ্ছে অফার পাবেন। অফার প্রাইসটা আমি বলে দেবো। এটা কিন্তু খুবই মানে জোস। এই যে এখানে দেখেন মেস্তা পড়া স্কিন দেখতে পাচ্ছেন। ওকে পর্দাটা সরায় দাও। মেস্তা পড়া স্কিন যে দেখতে পাচ্ছেন, এই টাইপ স্কিন থেকে আপনাকে এরকম ক্লিয়ার একটা স্কিন করে দেবে, একদম ক্রিস্টাল ক্লিয়ার একটা স্কিন করে দেবে, ফর্সা করবে, ক্লিয়ার একটা স্কিন করবে। যাদের স্কিনে দাগ থাকে, আপনার স্কিনে সামান্য ব্রণের দাগ থাকলেও দেখবেন কি যে আপনার স্কিনে দেখতে ভালো লাগে না, একটা কালচে টাইপের স্কিন থাকে। সো এইটার কাজ হচ্ছে আপনার স্কিনের মেস্তা বা মেলাজমা চামড়ার ভেতরের দিকে চলে গেছে, তিরিশ চল্লিশ বছর যাবত আপনি মেস্তার সমস্যায় আছেন, জাস্ট ইউজ করবেন এই ক্রিম, আপনার এত বছরকার পুরাতন মেস্তা একদম ভেতর থেকে দূর করে দেবে। মেস্তা নাকের মধ্যে অনেকের হয়, অনেকের আবার এই যে গালের দুই সাইডেই বেশি সাধারণত হয়ে থাকে, সেইটা অনেকে দেখা যায় যে হইতে হইতে নাকের মধ্যে হয়ে যায় বা কপালের দিকে মেস্তা চলে গেছে। যত বেশি মেস্তাই হোক না কেন মেস্তার পার্মানেন্ট সমাধান যারা চান যে আপু মেস্তা মানে এমন একটা ক্রিম আমাকে দাও যেটা ইউজ করে আপু মেস্তা চলে যাবে পার্মানেন্ট ভাবে, ফিউচারে যাতে মেস্তার ব্যাক না করে, তাহলে এইটা ইউজ করবেন, এটা আপনার মেস্তা একদম দূর করে দেবে। সো যাদের অনেক বেশি পরিমাণের স্কিনে মেস্তা আছে, যে আপু আমার স্কিনে প্রচুর মেস্তা এবং আপু মেস্তার বয়স বিশ তিরিশ বছর হয়ে গেছে, তাদেরকে এটা দুইটা কি তিনটা ইউজ করা লাগতে পারে, এটা আপনার মেস্তার উপর ডিপেন্ড করবে। ওকে, আর হালকা পাতলা মেস্তা বা বেশি না কেবল শুরু হয়েছে, তাদের একটা ইউজ করলে ইনশাল্লাহ কাজ হয়ে যায়। সো এটা আপনারা অফারে পাবেন। প্রত্যেকদিন রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে হচ্ছে মেস্তা ক্রিমটাকে ইউজ করবেন, রাতের বেলা ইউজ করতে হবে। ওকে, মেস্তা ক্রিম হচ্ছে শুধুমাত্র রাতের বেলা ইউজের জন্য। সো লাইভটাকে শেয়ার করে দেন, বেশি বেশি করে শেয়ার করেন, গার্লস গ্রুপে, সেলিং গ্রুপে গ্রুপে শেয়ার করেন। লাইভে শেষে কিন্তু আমি উইনার নিব, গিফট খেলবো। সো বেশি বেশি করে লাইভটাকে হচ্ছে শেয়ার করে দিতে হবে।
আচ্ছা আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। এটা প্রাইসটা আমি এখনই বলে দিচ্ছি, প্রাইসটা আমি এখনই বলে দিচ্ছি। আচ্ছা আপু স্লিমিং ক্রিমটার কাজ কি? স্লিমিং ক্রিমটার কাজটা আমি বলে দিচ্ছি। আচ্ছা একটু সাথে থাকেন, আমি হচ্ছে ডিটেলসে বলে দেবো, ওকে? সেইটা প্রাইসটা আমি বলে দিচ্ছি, দাঁড়ান একটু সাথে থাকেন, প্রাইসটা বলে দিচ্ছি। লাইভটাকে শেয়ার করেন, আমি একটু শেয়ার করে দিচ্ছি, জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করবেন। গার্লস গ্রুপে, পাবলিক গ্রুপগুলোতে শেয়ার করবেন, মেনশন করতে হবে, মেনশন না করলে কিন্তু হবে না, ওকে? অবশ্যই অবশ্যই মেনশন করতে হবে। পাঁচজন মেয়ে ফ্রেন্ডসকে মেনশন করবেন, পাঁচ থেকে দশজন, পাঁচ থেকে দশজন মেয়ে ফ্রেন্ডসকে হচ্ছে মেনশন করবেন। সো মেসতা ক্রিমের অফার প্রাইসটা বলে দিই, অফারে পাবেন, অফারে পাবেন মাত্র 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 রেগুলার প্রাইস হচ্ছে আপনার, সরি এটা অফারে পাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকাতে, ওকে? মাত্র তেরোশো পঞ্চাশ টাকাতে পাবেন মেসতা ক্রিমটা। যার লাগবে জলদি করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসে অর্ডারটা কনফার্ম করে দেবেন। এটা কিন্তু ভাই কালকে আমি অফার দেওয়ার পর থেকে ইনবক্সের মধ্যে প্রচুর পরিমাণে মেসেজের প্রেশার, হিউজ পরিমাণ অর্ডার হচ্ছে আলহামদুলিল্লাহ। মানে আমার মডারেটর অর্ডার নিতে নিতে একদম অস্থির হয়ে গেছে, কারণ এটার মধ্যে অফার প্রাইস দেওয়া হয়েছে। সো অফার মানে তো বুঝতেই পারেন, যারা রেগুলার প্রাইসে নিতে পারে না, ওকে, যারা রেগুলার প্রাইসে নিতে পারে না তাদের জন্যই কিন্তু আমাদের হচ্ছে অফার দেওয়া যায়। তো অফার প্রাইসে হচ্ছে নিতে পারে। আপু আইডিতে কোনো ফ্রেন্ডই নাই সোনা হারে। আচ্ছা সো পাবলিক গ্রুপগুলোতে মেনশন করে দিয়ে, পাবলিক গ্রুপগুলোতে হচ্ছে মেনশন করে দেবেন, সমস্যা নাই। সেইটা অফার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যার লাগবে জলদি করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডার কনফার্ম করে দিবেন। আপু ফর্সা আসি বাট ব্রাউন তিল অনেক প্রবলেম, আরও ফর্সা হতে চাই। যেহেতু আপনি হচ্ছে স্কিনের মধ্যে তিলের প্রবলেম, তার কারণে ইউজ করতে হবে মেসতা ক্রিম, কারণ এই ক্রিমটাই আপনার স্কিনে তিল টিল দূর করে ফেলতে পারবে, লাল তিল, ব্রাউন তিল, স্কিনের দাগ টাগ সব কিছু দূর করে দেয়। মানে এটা শুধুমাত্র আপনি হচ্ছে মেস্তার জন্য না, এটা আপনি স্কিনে ব্রণের দাগের জন্যও নিতে পারবেন, এটা আপনি স্কিনের লাল তিল, ব্রাউন তিলের জন্য নিতে পারবেন, আর স্পেশালি মেস্তার জন্য তো অবশ্যই। ওকে, সো অফার প্রাইসটা থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যার লাগবে স্ক্রিনশট নেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ডিটেলসে কিন্তু বলে দিচ্ছি, রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে ভালো একটা হোয়াইটেনিং ফেস ওয়াশ অথবা যারা সোপ ইউজ করেন ভালো করে মুখ ক্লিন করবেন, তারপরে এটাকে ইউজ করবেন। অফার প্রাইস মাত্র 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 তেরোশো পঞ্চাশ টাকা। আর যারা ফুল বডি স্লিম করতে চান, যে আপু আমি অফার কিন্তু দুই দিন পর্যন্ত থাকবে, দুই দিন পরে কিন্তু অফার প্রাইসটা আর পাবেন না। আপু এটার প্রাইসটা কত ডিটেলস বলে আমি হচ্ছে প্রাইসটা বলে দেবো। এটা হচ্ছে ফুল বডি slimming cream, যাদের হচ্ছে বেবি হওয়ার পর বা অনেকে দেখা যায় বাচ্চা হওয়ার পরে বা সিজারের পর পেট অনেক বেশি বড় হতে শুরু করে দেয়, দেখবেন যে কিছুদিন পরে দেখা যায় যে পেটটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, আপনার শরীরের তুলনায় পেটটা দেখতে বড় লাগে, তারা ইউজ করবেন এই slimming cream. এবং এটা কিন্তু শুধুমাত্র বাচ্চার মায়েদের জন্য বা সিজারিয়ান মায়েদের জন্য না, যাদের পেট বেড়ে গেছে, ভুঁড়ি বেড়ে গেছে, তারাই কিন্তু এই ক্রিমটাকে ইউজ করতে পারবেন। ওকে, শুধুমাত্র বাচ্চার মায়েদের জন্য বা সিজারিয়ান মায়েদের জন্য না, যাদের পেট বড় হয়ে গেছে, ভুঁড়ি বেড়ে গেছে, তারাই এই ক্রিমটাকে ইউজ করতে পারবেন। সাত দিনের মধ্যে বেস্ট একটা রেজাল্ট দেখতে পারবেন, মানে সাত দিনের মধ্যে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার শরীরটা আপনার নিজের কাছে কিন্তু অনেক বেশি হালকা ফিল হবে। আপু প্রচুর ফর্সা হওয়ার জন্য কোন ক্রিমটা বেস্ট হবে? মাইডল হোয়াইটেনিং নাইট ক্রিম ইউজ করবেন। স্কিন অতিরিক্ত মাত্রায় যারা ফর্সা করতে চান, অনেক অনেক বেশি ফর্সা স্কিন করতে চান, তাহলে নেবেন মাইডল হোয়াইটেনিং নাইট ক্রিম। ওকে, আচ্ছা আপু ফেস ওয়াশ কি কি লিখছে আপু? ফেস ওয়াশ কি ইউজ করব? ফেস ওয়াশ কোনটা ইউজ করবেন এটা জানতে চাইছেন না কি বলছেন বুঝি নাই। হিমা হিমা আপু আবার একটু আমাকে কমেন্টস করে জানিয়ে দেন। ফেস ওয়াশ তো রেগুলার স্কিন কেয়ার একটা ফেস ওয়াশ তো মাস্ট ইউজ করতেই হয়, সো ফেস ওয়াশটি ইউজ করতে হবে। আর চাইলে আমাদের পেজ থেকে পাপায়া হোয়াইটেনিং ফেস ওয়াশ নিতে পারেন, ওটা মাশাআল্লাহ অনেক ভালো কাজ করে। রিজনেবল প্রাইসের মধ্যে পাপায়া ফেস ওয়াশ হচ্ছে সব থেকে বেস্ট হোয়াইটেনিং ফেস ওয়াশ। আপু কালকে পাঁচটা সাকুরা ক্রিম আর slimming cream একটা অর্ডার করছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইউজ করে রিভিউ দেন। ওকে আইরিন খান আপু ইউজ করে রিভিউ দেবেন। সবাই শেয়ার করে দেন, লাইভের শেষে কিন্তু উইনার নিব। সো ঘুমায় ঘুমায় শেয়ার করলে কিন্তু উইনার হওয়ার চান্স থাকবে না। সবাই একটু জলদি জলদি করে শেয়ার করেন, পাঁচ থেকে দশজন মেয়ে ফ্রেন্ডসকে মেনশন করেন, গার্লস গ্রুপে, সেলিং গ্রুপগুলোতে অবশ্যই লাইভটাকে শেয়ার করে দেন। আর এই slimming cream, আমাদের slimming cream, melasma cream and Sakura whitening plus এবার বডি ক্রিম, আর হচ্ছে আমাদের মাইডল হোয়াইটেনিং নাইট ক্রিম, ভাই চারটা প্রোডাক্ট পাল্লা দিয়ে ভাইরাল হয়েছে। ওকে, সারা বাংলাদেশের মধ্যে ভাইরাল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সো এই প্রোডাক্ট কেউ মিস করবেন না, কেউ না। এইটা তো খুবই জোস একটা প্রোডাক্ট, এটা আমাদের পেজের টপ সেলিং একটা প্রোডাক্ট। এটা মাশাআল্লাহ অনেক ভালো কাজ করে। ওজন কমাবো কিভাবে আপু? শরীর মানে ওজন কমাতে চান, অতিরিক্ত ফ্যাটগুলোকে বার্ন করতে চান, slimming cream ইউজ করবেন। এইটা হচ্ছে full body emergency full body slimming cream, যেটা এই যে দেখতেই পাচ্ছেন, এটা আপনার পেটের, এই যে পেটের যে একটা শেপ থাকে, অনেকে দেখবেন ভুঁড়ি বেড়ে গেলে পেটের কোনো শেপই থাকে না, মানুষের কোনো শেপই থাকে না, সেরকম একটা শেপের মধ্যে এনে দেবে। বাচ্চা হওয়ার পরে আপনি তো তখন ডায়েট করতে পারবেন না, অথবা আপনি তখন কোনো এক্সারসাইজ করতে পারবেন না, এগুলো আপনার শরীরের জন্য ক্ষতিকর। তখন আপনি কি করবেন, জাস্ট এই ক্রিমটাকে আলতো করে মাসাজ করে ইউজ করবেন, আলতো করে মাসাজ করে করে ইউজ করবেন, that's it. এটা রেগুলার ইউজ করবেন, পুরাটা শেষ করবেন, জোস একটা রেজাল্ট আপনি দেখতে পারবেন, আপনার নিজের নজরে পড়বে। আপু পাপায়া ফেস ওয়াশটা আমি নিছি দুইটা, অনেক ভালো, অনেক অনেক ফর্সা, অনেক ভালো, অনেক অনেক ফর্সা করে মাশাআল্লাহ। আপু ব্রণের ক্রিম দেখায়েন, ব্রণের জন্য তো আমি বলেই দিছি, কালকে বলে দিছিলাম, যাদের স্কিনে ব্রণ আছে। ভাই আরেকটা কথা, এই এই মেসতা ক্রিম কিন্তু আপনার স্কিনে ব্রণ দূর করবে না, এটা আপনার স্কিনে দাগ দূর করবে, সব রকমের দাগ দূর করবে। ওকে, এটা দাগ টাগ দূরের জন্য, এটা আপনার স্কিনে ব্রণ দূর করবে না। ব্রণের জন্য ডাক্তার আলবিনের টোনার ইউজ করতে হবে, আর রেড এঞ্জেল সিরামটা ইউজ করবেন, জাস্ট দুইটা প্রোডাক্ট ইউজ করবেন। আর পাপায়া ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করবেন। আচ্ছা আপু, আপু অনেক ফর্সার ক্রিমটা দেখাও। অনেক ফর্সার ক্রিমটা হচ্ছে যে মাইডল হোয়াইটেনিং নাইট ক্রিম।
Maidol whitening night cream, এটা স্কিনকে মাশাআল্লাহ প্রচুর ফর্সা করে। আচ্ছা, পছন্দের page, thank you so much মাশাআল্লাহ। সো এই মাইডল হোয়াইটেনিং নাইট ক্রিম নেবেন যারা অতিরিক্ত ফর্সা দেন। সো এটা নিয়ে বলে নেই, এটা প্রত্যেকদিন রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে ইউজ করবেন, দিনের বেলায় ইউজের জন্য না। যারা পেজের মধ্যে বলেন, আমি প্রতিনিয়ত হচ্ছে আর ভিডিওতে অথবা লাইভের মধ্যে বলে থাকি যে এটা শুধুমাত্র রাতের বেলায় ইউজের জন্য, এটা সারা রাত আপনি ঘুমায় থাকবেন, সারা রাত আপনার হচ্ছে বডির মধ্যে কাজ করতে থাকবে। এটা একটা ট্রিটমেন্ট জাতীয় প্রোডাক্ট, ওকে, নর্মাল কোনো ক্রিম না, এটা একটা ট্রিটমেন্টের মতো করে আপনার কাজ করবে। এটা ডাবল চিনে ইউজ করবেন, ফেজের নিচে যে এক্সট্রা ফ্যাট থাকে সেখানে ইউজ করবেন, আপনার ডাবল চিন দূর হয়ে যাবে। আপনি ফেস ওয়াশটা অনেক ভালো, thank you. আচ্ছা ওকে, ডাবল চিন দূর করবে। আপনার হাত মোটা, হাতে ইউজ করতে পারবেন। আপনার থাই মোটা, পা মোটা, কোমরে বেশি চর্বি জমে গেছে, মানে আপনার শরীরে যেখানে অতিরিক্ত ফ্যাট জমে গেছে, চর্বি জমে গেছে, সেখানে আপনি হচ্ছে এই ক্রিমটাকে ইউজ করবেন। ওকে, that's it. আলতো করে ম্যাসাজ করে ইউজ করবেন, বেশি কিন্তু ডলাডুলি বা ঘষা মাজা করা যাবে না, তাহলে কিন্তু হচ্ছে জায়গাটা কিন্তু রেড কালার হয়ে যাবে, ওকে, লাল কালার হয়ে যাবে। সেটা আলতো করে ম্যাসাজ করে রেখে দেবেন। এরকম সাত দিনের মধ্যে আপনার নিজের কাছে আপনার শরীরটাকে অনেক বেশি হালকা ফিল হবে। এটা রিভিউটা আমাদের সাত দিনের মধ্যে ইনশাল্লাহ চলে আসে। সো পেজের মধ্যে রিভিউ আছে, যারা নতুন আছেন পেজটা ভিজিট করবেন, রিভিউ দেখবেন আর প্রোডাক্ট নেবেন। ওকে, এই হচ্ছে এটার কাজ। আপু আমার তো বিয়ে হয় নাই, আমি কি এটা ইউজ করব? বিয়ের হওয়ার সাথে এটার কোনো সম্পর্ক নাই। ওকে, বিয়ে বিয়ে হওয়া বা বাচ্চা হওয়ার সাথে এটার কোনো সম্পর্ক নাই। এটা হচ্ছে মানে যাদের পেটটা বেড়ে গেছে, ভুঁড়ি বেড়ে গেছে, তারাই এই ক্রিমটাকে ইউজ করতে পারবে। ফর্সা ক্রিমের প্রাইস কত? ফর্সা ক্রিম অফার প্রাইসে পাচ্ছেন হচ্ছে মাত্র কত টাকায়, দাঁড়ান দেখে বলে দিই, মাত্র বারোশো পঞ্চাশ টাকাতে পাবেন। ওকে, সো এই হচ্ছে slimming cream, এটা নিয়ে নেবেন, জলদি জলদি নিয়ে নেবেন। আচ্ছা, সো লাইভটা কি ক্লিয়ার আছে কিনা একটু জানান তো, সবাই একটু কমেন্টস করেন, লাইভটা ক্লিয়ার আছে নাকি?
লাইফ শেষ।
হুম।
শেষ হয়ে গেছে।